Rimpa's kitchen and ক্র্যাফটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শীতের সবজি দিয়ে এই ট্যাংরা মাছের চচ্চড়ি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন, শীতের সবজি দিয়ে এভাবে ট্যাংরা মাছের চচ্চড়ি রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগছে সেটা একবার দেখে নিই। ট্যাংরা মাছের চচ্চড়ি বানানোর জন্য আমার প্রথমেই লাগছে ট্যাংরা মাছ, লাগছে লম্বা লম্বা করে কেটে নেওয়া এভাবে মূলো, আর লাগছে এভাবে লম্বা করে কেটে নিয়েছি গাজর, আর আমার লাগছে বেগুন, আর লাগছে আলু, এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আমার লাগছে পেঁয়াজ কলি, লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কসৌরি মেথি, কালো জিরে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন, চিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, আর লাগছে সর্ষের তেল। প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এরপর এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে বেগুনগুলো ভেজে নেব। এর মধ্যে আমি নুন দিলাম অল্প, আর সামান্য হলুদ গুঁড়ো দিলাম। এরপর এটা আমি ভেজে তুলে নেব। বেগুনটা যতক্ষণ ভাজা হচ্ছে এদিকে আমি মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। ভালো করে আমি এর মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেব। বেগুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। বেগুনটা আমি নামিয়ে নিচ্ছি। বেগুনটা আমি নামিয়ে নিয়েছি। এরপর ওই বেগুন ভাজা তেলের মধ্যেই আমি মাছগুলো ভেজে নেব।
মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এরপর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপর কালো জিরে দিয়ে দিলাম। এরপর এতে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব আমি। পেঁয়াজটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। রসুন বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, চিনি দিলাম সামান্য। এরপর এটা ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় ওর জন্য আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এতে আমি কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আলু দিলাম, এরপর গাজরটা দিয়ে দিচ্ছি, এরপর মূলোটা দেব। সব শেষে আমি এর মধ্যে পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। এরপর মশলার সাথে আমি সব সবজিগুলো এভাবে ভালো করে মিশিয়ে নেব। সবজিটা আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এতে আমি জল দেব। আমি এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা একটু মাখা মাখা ধরনের হবে, সেই অনুযায়ী জলটা দিতে হবে। এরপর এভাবে ভালো করে মিশিয়ে নেব।
এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটা আমি ঢেকে দেবো। এটা আমি 15 মিনিটের জন্য হতে দেবো। আমার 15 মিনিট হয়ে গেছে। এরপর আমি এর ঢাকাটা খুলে নেব। সবজিগুলো আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো আর মাছগুলো দিয়ে দেবো। এরপর এটা আমি হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছের চচ্চড়ি কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব।
শীতের সবজি দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিয়েছি। এটা আমি ধনে পাতা দিয়ে পরিবেশন করেছি। আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন যে কেমন হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে একদম অসাধারণ লাগে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।